রাধে রাধে বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসা ও গোবিন্দর আশীর্বাদে আমরা কিন্তু বেশ ভালোই আছি। তো বন্ধুরা, আজ আমরা চলে এসেছি রাজস্থান করোলি। তো এখানে চার ধাম আছে। এক হচ্ছে মদনমোহনজি, কেলাদেবী, মে মেহেন্দিপুর বালাজি। তো তবে আজকে আমরা মদনমোহনজি দর্শন করার জন্য এখানে চলে এসেছি। বলা যায় এখানে গোপাল সিংজিকে স্বপ্নে ভগবান বলেছিলেন বৃন্দাবন থেকে নিয়ে আসার জন্য। তখন গোপাল সিংজি বৃন্দাবন গিয়ে দুই মূর্তি নিয়ে আসে, এক হচ্ছে গোবিন্দজি আর এক হচ্ছে মদনমোহনজি। তো গোবিন্দজি প্রতিষ্ঠিত আছে জয়পুরে আর মদনমোহনজি রাজস্থান করোলিতে। তো চলো বন্ধুরা, এখন আমরা ভেতরে যাই আর ভেতরে গিয়ে তোমাদেরকে একটু দর্শন করিয়ে দিই। তো এখানে চটি রাখার ব্যবস্থা আছে, খুব সুন্দর কিন্তু এখানে ব্যবস্থা করা আছে। আর জানি না কতটা ভিডিও করতে পারবো, ভিডিও অ্যালাউ থাকলে তোমাদের কাছে অবশ্যই শেয়ার করব। তো বন্ধুরা, আমরা এখন চলে এসেছি মন্দিরের ভেতরে। তো এখানে ক্যামেরা অ্যালাউ ছিল, তাই তোমাদের কাছে একটু শেয়ার করতে পেরেছি। খুব ভালো লাগলো এখানে এসে। এখানে আমরা অনেকক্ষণে ছিলাম, প্রায় এক থেকে দু ঘন্টা মতো আমরা এখানে বসেছিলাম। এখানে দূর দূরান্ত থেকে অনেকেই আসে দর্শন করার জন্য, অনেক ভক্ত আসে এখানে। এখানে নাম গান সবই হচ্ছিল। এখানে বিভিন্ন রকমের খাবার থাকে, ভগবানকে ভোগ দেওয়া হয় আর সপ্তাহে একদিন করে ছাপান্ন ভোগ দেওয়া হয়। খুব ভালো লাগছিল এখানে। তো বন্ধুরা, তোমরা ভিডিওটা স্কিপ না করে তোমরা দেখে নাও আর গোবিন্দ তোমরা দর্শন করে নাও। আর আর পরপর ভিডিও আসবে। গো এখন আমি যে ভিডিওটা দিচ্ছি এটা হচ্ছে মদন মোহনজির ভিডিও। তারপরে আসবে একে একে গোবিন্দজির ভিডিও আসবে, গোপীনাথজির ভিডিও আসবে, তোমরা সবাই দেখতে পাবে। আমরা তো অনেকেই সব জায়গায় যেতে পারি না, তো যে জায়গায় যেতে পারি কিছু কিছু ভিডিও আমরা করে থাকি, যাতে আমার ভিডিওর মাধ্যমে সবাই দর্শন করতে পারে। তাই আমি আজকে এখানে এসে একটু ভিডিও করে নিয়েছি তোমাদেরকে দর্শন করার জন্য। আর এখানে সবাই ড্রেসগুলো পরেছে দেখো। তো চলো এখন আমরা এখানে পরিক্রমা করে নিচ্ছি। তো চলো বন্ধুরা, ভিডিওটা তোমরা সবাই দেখতে থাকো। চলো।
তো বন্ধুরা, আমরা মন্দির থেকে বেরিয়ে গিয়েছি দর্শন করে। এখানে দেখো খুব সুন্দর পাথর দিয়ে এটা বানিয়েছে, আর এখানে ফুল আছে, আর এখানে গোম আছে। গোম আর ফুল দিয়ে পুজো করেছে। জানি না এখানে গোম দিয়েও কিন্তু পুজো করা হয়। খুব সুন্দর এখানে পাথর আর কাঠ দিয়ে বানিয়েছে, তাই একটু শেয়ার করে নিলাম। আর এটা হচ্ছে মন্দিরের প্রথমের গেটটা, ঢোকার গেটটা খুব সুন্দর। এখানে আমরা সাইডে চটি রেখেছিলাম, যারা চটি রাখার ব্যবস্থা আছে তারা ওখানে, যারা চটি রেখেছে রেখেছে, অনেকে বাইরে রেখেছে। আর বাইরে এখানে দেখো দোকান আছে, ফুলের দোকান আছে, বা এখানে অনেকে ফল নিয়ে বসেছে, এখানে অনেকে ফুল দিচ্ছে। তো আমরাও এখান থেকে ফুল কিনে দিয়েছিলাম গোবিন্দকে। তো দেখো আমরা এখন চলে এসেছি রাজাদের আমলের বাড়ি দেখার জন্য। তো এখানে কিন্তু ক্যামেরা অ্যালাউ ছিল না।
তাই আমরা ক্যামেরা করতে পারিনি। তো যতটা পেরেছি বাইরেরটা একটু শেয়ার করেছি। ভেতরে আমরা গিয়েছিলাম, তো ভেতরে যাওয়ার জন্য দুশো টাকা নিয়েছে। তো ভিডিও করা অ্যালাউ ছিল না, তাই আমরা ভিডিও করতে পারিনি। তবে ভেতরে যেয়ে যতটা বুঝলাম সব নতুনভাবে কাজ হচ্ছে, খুব সুন্দর লাগলো ভেতরটা, অপূর্ব লাগলো। তো গেটের বাইরে থেকে একটু শেয়ার করেছি। আর বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।